আরশিন তারশিন হুজুর, আপনি একটু বলে দেন যে আমার রুগী এই মজিরন বেগম, আমার রুগী এই মজিরন বেগমের যে মেরুদণ্ড থেকে কোমর পর্যন্ত পা পর্যন্ত যে ব্যথাটা, এই ব্যথাগুলা এই খারাপ জিন্নাতেরা করাইতাছে। এই খারাপ জিন্নাতেরা যে করাইতাছে, এই দুইটা এবং দুইটা চারটা জিন্নাত তার বিছানার নিচ থেকে সে শোষণ দেয়, শোষণের মাধ্যমে আরো কষ্ট বেড়ে যায়, বিশেষ করে রাতের বেলা। দিনের বেলা কোনো মতন একটু ব্যথা থাকে, কিন্তু রাতের বেলা বেশি পরিমাণ হয়। এটা একটু ব্যবস্থা করেন তো। এটা কি করব হুজুর? আরশিন তারশিন হুজুর, এটা এই এই এইটারে কি করবো একটু বলে দেন। এই এই জিন্নাতগুলো কি করবো? জবাই করে দিলে ভালো হবে না বন্দি করলে ভালো হবে? বন্দি করে কারাগারি নিক্ষেপ আযাবের মধ্যে দিয়ে দিলে কেমন হয়? কোনটা ভালো হবে?
আজাবের মধ্যে দিলে।
ও, বন্দি করে।
হ্যাঁ।
এই সম্মানিত মোয়াক্কেল হুজুর, আপনারা আমার রুগীটার আমার রুগীটার এই খারাপ জিন্নাতেরা, তোরা আমার রুগীটা বানগোলা উঠা, বানগোলা উঠা, জাদুগোলা উঠা, এবং কি যা কিছু আছে এগুলা সমস্ত জিনিসগুলা উঠা, এই মুহূর্তে উঠা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ দেখো তোমার সামনে একটা খাঁচা হয়ে গেছে।
নিচে।
এই খাঁচার মধ্যে রাখেন আপনি, এই এইভাবে করে পিছন দিকে রুকুতে যান, যেটা করতে পারেন না ওটা করেন। আপনি বুঝেন না, দাঁড়ান। আপনি কি হয়?
অসুবিধা নেই।
আচ্ছা, এই এই মানে যেটা করতে পারেন না মানে ওইভাবে করেন।
বাপ।
হ্যাঁ, ওভাবে করেন। আপনি এখানে বসুন, ওনার চেয়ার বসতে দেন। আপনি বোন চেয়ারটা নিয়ে আগান।